হুমকির মুখে জীববৈচিত্র্য সমৃদ্ধ হবিগঞ্জের রেমা-কালেঙ্গা বনাঞ্চল। বনদস্যুদের লালসায় উজাড় হয়ে যাচ্ছে মূল্যবান গাছ। প্রভাবশালীদের ছত্রছায়ায় গত এক বছরে আরও বেপরোয়া হয়ে উঠেছে দস্যুদল। সম্প্রতি বনরক্ষীদের সাথে গুলি বিনিময়ের ঘটনায় ছড়িয়েছে আতঙ্ক। চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বনরক্ষীরা।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
দেশের দ্বিতীয় বৃহত্তম বনাঞ্চল রেমা-কালেঙ্গা। হবিগঞ্জ চুনারুঘাটের এই অভয়ারণ্যে রয়েছে ছয়শো আটত্রিশ প্রজাতির গাছপালা ও লতাগুল্ম। একসময় এখানে বিরল প্রজাতির গাছেরও দেখা মিলত, কিন্তু বছরের পর বছর অবাধে গাছ নিধন ও পাচারের ফলে মারাত্মক হুমকির মুখে বনাঞ্চলটি। অভিযোগ রয়েছে, রাতের আধারে গাছ নিধন করে একটি চক্র। পাচারের পেছনে রাজনৈতিক প্রভাবশালীদের জড়িত থাকার অভিযোগও রয়েছে। সম্পৃক্ততা রয়েছে বন বিভাগের কিছু অসাধু কর্মকর্তাদেরও।
ফরেস্ট থাকা সত্ত্বে গাছগুলা কাটা হয়, কীভাবে গাছগুলা বাগান থেকে বেরিয়ে আয়। অবশ্যই প্রশাসন আছে, প্রশাসন যদি এই জায়গায় যদি হাত না থাকতো এগুলা গাছ কোনো কাটার ক্ষমতা নাই।
আগে যে দশ বছরে যা ছিল তার চেয়ে এখন অনেক কমে গেছে গাছের পরিমাণ, এত ভাবে এটা ধ্বংসের পথে যাইতেছে।
গত এগারো ডিসেম্বরও কালেঙ্গা বিটের নিশ্চিন্তপুর পাহাড়ে সেগুন গাছ কাটার খবর পায় বনরক্ষীরা। ঘটনাস্থলে গেলে পাচারকারী চক্রটি বনরক্ষীদের লক্ষ্য করে গুলি ছোড়ে। পরে বিজিবি সেখানে গেলে পালিয়ে যায় দস্যুদল। এই ঘটনার পর থেকেই আতঙ্ক ছড়িয়েছে বনাঞ্চল জুড়ে।
সংঘবদ্ধ গাছ চুরি দল এক প্রায় আনুমানিক পঞ্চাশ থেকে ষাট জনের মতো হবে। ওরা গাছ কাটতেছে, গাছ কাটার শব্দ শুনে কিন্তু আমরা ওই পাশে যাই, আমরাও গুলি করি, ওরাও এ করে। তখন আমাদের জনবল ছিল কম ছিল, এক পর্যায়ে আমরা আস্তে আস্তে পিছু হটি, ওরাও গুলি করতে করতে আমাদের দিকে আসে।
সংশ্লিষ্টরা জানান, গাছ পাচারের সিন্ডিকেটের মূল হোতা আমতলা গ্রামের সুমন মিয়া। তার বিরুদ্ধে গাছ পাচারের পাশাপাশি মাদক ও অস্ত্র আইনে অন্তত ষাটটি মামলা রয়েছে। দীর্ঘদিন ধরে পাচারের সাথে জড়িত এই চক্রের দৌরাত্ম্য আরও বেড়েছে জুলাই আন্দোলনের পর।
সুমন নামে তার অস্ত্র মামলা ইতিপূর্বে অস্ত্র মামলা রয়েছে এবং সে দুর্ধর্ষ প্রকৃতির লোক। এবং আমরা চাচ্ছি স্থানীয় প্রশাসন এই অস্ত্রধারীদের অবৈধ অস্ত্র উদ্ধার করুক। আর আমরা বন আইনে আমাদের নিয়মিত মামলা যেটা আমরা এটা রুজু করছি।
এত কিছুর পরও আইনের আওতায় আনা হচ্ছে না এসব বনদস্যুদের। প্রায়ই তারা হুমকি দেয় বন কর্মকর্তাদের। এতে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বনরক্ষীরা।
এসব মাঝে মধ্যে বিট অফিসার এসে অনেক সময় হুমকি হামকি দেয়, কি করবো সে করবো। তা আমরা তো এগুলো তো অনেক সময় শুনে পারি না। আমাদের তো চাকরি করার সত্ত্বে আমরা অনেক সময় তাদের এই হুমকিগুলো আমরা সহ্য করে নিতে হয়।
দ্রুত দস্যুমুক্ত না করা গেলে জীববৈচিত্র্য সমৃদ্ধ বনাঞ্চলটি ধ্বংস হয়ে যেতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। প্রদীপ দাস সাগর, Jamuna news, হবিগঞ্জ।